ক্যাবিনেট মিটিংয়ে 32 পর্যন্ত সেটা পাশ হয়েছে। এরপরে তোমাদের যে আবেদন ছিল যে অন্তত তোমাদের ব্যাচটাকে যারা করোনায় ক্ষতিগ্রস্ত হয়েছে, পরীক্ষা দিতে পারো নাই 2 বছর, তাদেরকে অন্তত বিশেষ বিবেচনায় প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে সুযোগ দেওয়া যায় কিনা, সেটা নিয়ে আমরা বিভিন্ন উপদেষ্টাদের সাথে, সরকারের কর্মকর্তাদের সাথে কথা বলেছি, আইন উপদেষ্টার সাথে কথা বলেছি। উনি বলেছেন যে প্রধান উপদেষ্টা নানা রকমের দাবি দেওয়ার কারণে উনি কিছুটা বিরক্ত, কারণ একটা দাবি পূর্ণ হলে আরো অনেকে গিয়ে একই দাবি পূরণের জন্য আহ্বান জানায়। তারপরে আমরা তাকে অনুরোধ করেছি তোমাদের প্রতিনিধিকে সাথে নিয়ে, উনি বলেছেন যে উনি এই কমিটির যিনি প্রধান ডক্টর সালেহউদ্দিন, অর্থ উপদেষ্টা, ওনার সাথে কথা বলবেন। আমরা অন্যান্য উপদেষ্টাদেরকেও এই বিষয়টা অনুরোধ করেছি, তথ্য উপদেষ্টাকে অনুরোধ করেছি, ছাত্রদের প্রতিনিধি হিসাবে যে সমস্ত উপদেষ্টা আছে তাদেরকে অনুরোধ করেছি। এখন আমি তোমাদেরকে অনুরোধ করব আর দুজন উপদেষ্টার সাথে তোমরা গিয়ে যাতে কথা বলো। একজন হচ্ছেন ডক্টর সালেহউদ্দিন, আরেকজন হচ্ছেন রেজওয়ানা, সৈয়দা রেজওয়ানা আপা, যারা এই কমিটির সদস্য। আমরা চেষ্টা করব তোমাদেরকে তাদের সাথে কথা বলানোর জন্য। আমরা এখান থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি যাতে মানবিক বিবেচনায় এই অনুরোধটা বা এই আবেদনটা মঞ্জুর করা হয়। তোমাদের আন্দোলনের সাথে আমরা আছি, তোমাদের প্রতি সর্বাত্মক সমর্থন আমাদের রয়েছে। এখানে দুজন বিশিষ্ট নাগরিক আছেন, একজন আমাদের এই সময়ের অত্যন্ত জনপ্রিয় বক্তা সৈয়দ ফয়জুল হক, যিনি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়ায় কৃতিত্বের সাথে সেখানে নেতৃত্ব দিয়েছেন। আরেকজন হচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার বন্ধু জনাব শাহ আলম। আমি তাদেরকেও সংক্ষেপে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। প্রথমে সৈয়দ ফয়জুল হককে বলছি কিছু অনুরোধ কথা বলার জন্য।
আমাদের সকলের বক্তব্য মুজিবুর রহমান মঞ্জু ভাই দিয়ে দিয়েছেন ইতিমধ্যেই। আমরা যে বিষয়টা জানি যে আজকের যে দাবিতে আপনারা বসেছেন সেই দাবিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু বিষয় হচ্ছে বাংলাদেশে এই অনেক গুরুত্বপূর্ণ দাবিগুলো কি পূরণ করানোর জন্য যে তৎপরতা দরকার সেটা নেই। আবার অনেক গুরুত্বহীন দাবিগুলো জাতির কাছে উপস্থাপিত হয় বিধায় সেগুলো পাশ হয়ে যাচ্ছে। আমি যদি মিস্টেক না করে থাকি প্রায় 170টার অধিক আন্দোলন হয়েছে যমুনার সামনে।
এই 170টার আবেদনই কিন্তু আমাদের রাষ্ট্রের নাগরিকরাই করেছেন এবং তারা সেই দাবিগুলো নেওয়ার কারণে স্বাভাবিকভাবেই প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার বিতর্কিত, মানে তারা বিরক্ত হওয়াটাই স্বাভাবিক। কারণ তারা যে কারণে বাংলাদেশে এই মুহূর্তে দায়িত্ব নিয়েছেন তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে রাষ্ট্রীয় সংস্কার, নির্বাচনের সংস্কার এবং আগামীতে একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশকে নিয়ে যাওয়া। কিন্তু গুরুত্বপূর্ণ কিছু দাবি দেওয়া তো অবশ্যই সরকারকে পালন করতে হবে এবং সেই দাবির মধ্যে অন্যতম হচ্ছে যে আজকের এই চাকরির বয়স 35, যেটা আপনারা করেছেন, চেয়েছেন, এই দাবিটা আমরা সম্পূর্ণভাবে সমর্থন করি। এ নিয়ে এর আগেও বহুবার আলোচনা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে গরিবের কথা কেউ শোনে না। সব দাবি দেওয়া যার প্রয়োজন নাই, যে বড় লোক, যার পেটে ভাত আছে, যার চাকরি আছে, যার ভালো অবস্থান আছে, যে বিসিএস ক্যাডার, যে মন্ত্রী হয়েছে, প্রতিমন্ত্রী হয়েছে, আর একটু বড় হইতে চায়, তাদের দাবিগুলোই মনে হয় সরকার সবার আগে পূরণ করে। আর যাদের চাকরি নাই, বাকরি নাই, আর এখানে যারা বসা তারা তো কেউ বলছে না যে আমাকে গ্যারান্টি চাকরি দিতেই হবে। তারা বলছে আমি চাকরির জন্য অ্যাপ্লাই করার উপযোগী, আমাকে কইরা দাও। তো সরকারের সমস্যাটা কোথায়? আমাকে অ্যাপ্লিকেশন করার সুযোগ করে দিবেন, আমি অ্যাপ্লিকেবল হলে সেখান থেকে যদি আমার যোগ্যতায় মেধার ভিত্তিতে নতুনদের সাথে চ্যালেঞ্জ নিয়ে পরীক্ষায় পাশ করতে পারি, তাই আমার চাকরি দেবেন। আর যদি আমি সেখানে দুর্বলতার কারণে, ওল্ড পার্সন হওয়ার কারণে নতুনদের সাথে খাপ খাওয়াইয়ে পড়াশোনায় আমি ভালো অবস্থান করতে না পারি, আমি রাষ্ট্রকে কোনো এর জন্য দায়ভার দেব না। আমি সরকারের কাছে অনুরোধ করি, অন্ততপক্ষে এই মজলুম মানুষের দিকে তাকান। অনেক জুলুম হয়েছে এদের উপরে, আর করিয়েন না ভাই। ডক্টর ফয়জুলের চাকরি লাগবে না, কিন্তু অন্ততপক্ষে এই 24 সালের আন্দোলনের পরে এসে আমার এই যুবক তরুণ ভাইরা যারা 24-এর গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি অবদান রেখেছে, তারা হচ্ছে এই 35 চাকরিজীবী যারা আন্দোলন করছে তারা। অতএব তাদের উপরে আক্রমণ করা, তাদের এক জায়গায় বসলেই তাদের উপরে কামান নিক্ষেপ করার মানসিকতা পরিহার করে তাদেরকে হৃদয়ে স্থান করার সুযোগ করে দিন, পাশে টানুন। গণভবন তো এখন আর নেই, আপনারা যেই সব ভবনে বসেন ওই সব ভবনে তাদেরকে ডেকে নিয়ে তারপরে সুষ্ঠু সমাধানের ভিত্তিতে তাদেরকে দ্রুত এই 35 ঘোষণা এই সরকারকেই দিতে হবে। এবং এই সরকারের আগামী যে সময় আছে এই সময়ের মধ্যে দিবে। আমি ধন্যবাদ জানাই, মঞ্জু ভাই একেবারে বিশ্লেষণ সহ বলেছেন যে কোন কোন মন্ত্রণালয় এই কাজটা নিয়ে ইতিমধ্যে কাজ হয়েছে, আরো কয়েকটা জায়গায় তিনি যেতে বলেছেন। তারা জাতীয় রাজনীতিবিদ, তাদের সাথে আপনারা যেভাবে তিনি পরামর্শ দিয়েছেন ওই পরামর্শগুলো নিয়ে আপনারা পর্যায়ক্রমে সেই সকল মন্ত্রণালয়গুলোতেও যোগাযোগ করবেন। তবে মনে রাখবেন, বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে শিশু সন্তান না কানলে মায়ও দুধ দেয় না। অতএব আপনার এই কান্নাকাটি আপনাকেই করতে হবে। প্রেস ক্লাবে বসেন আর রাস্তায় বসেন, অনেকে অনেক সময় বলে কি, এত দাবি দেওয়া নিয়ে আপনারা আমাদের মানে ক্ষতি করেন, আমাদেরকে কি বলে ব্লকেট করেন আপনারা আমাদেরকে। আরে ভাই, এই দেশে এগুলো না করলে কেউ শোনে না।
আপনার কানে পানি যায় না তো? এই চাকরির 35, এটা নিয়ে আমি আরো আগে অনেক টিভি মিডিয়ায় বলেছি, কিন্তু এখনো একই কথা শুনতে হচ্ছে, বলতে হচ্ছে। অতএব এই এক বছরে আমাদের বড় কোনো অর্জন হয়নি। যদি আমাদের এই ছাত্র বন্ধুরা, ছাত্রী বন্ধুরা, তারা যদি অন্তত এই দাবিটার আদায় করতে পারে, তাহলে আমার দেশ সামনের পথে এগিয়ে যাবে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের এই আন্দোলনের প্রতি পূর্ণাঙ্গ সমর্থন ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এখন বক্তব্য রাখবেন আমাদের প্রফেসর ডক্টর শাহ আলম সাহেব, যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমাদের সম্মানিত প্রফেসর।
ধন্যবাদ সবাইকে। আসলে এটা যৌক্তিক দাবি। ফ্যাসিবাদী শেখ হাসিনা যখন পালিয়ে গেল, আমাদের এই যৌক্তিক দাবিগুলো জুলাই আন্দোলনের রক্তের বিনিময়ে যে সরকার গঠিত হয়েছে, আমি মনে করি তারা এই বিষয়টি দেখবেন। তারা তো কোনো মার্কশিট চাইতেছে না, তারা অ্যাপ্লিকেশন করবার অধিকার চাইতেছে। তো সুতরাং আমি মনে করি এটা কোনো বড় কোনো দাবি নয়, এটা একটি যৌক্তিক দাবি। তো সুতরাং এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু যদি আপনাদের পাশে থাকে, আমি মনে করি ডক্টর ফয়জুল হক সহ সমাজের সর্বস্তরের জনগণ এখানে এসে যদি কথা বলে, আমি মনে করি সরকারের কানে যাবে এবং আপনাদের এই যৌক্তিক দাবি সত্যে প্রমাণিত হবে এবং যৌক্তিক দাবি মেনে নিয়ে আগামী সুন্দর বাংলাদেশ গড়বার দীপ্ত দৃঢ় আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
যাও যাও, thank you, ভালো থাকো।
চাই চাই সুযোগ চাই।